রাধে রাধে বন্ধুরা, গোপুসোনার ব্লগস চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজ আমি ভিডিও শুরু করছি। আজ অনেক দিন পরে তোমাদের কাছে আমি গোপুসোনার ভিডিও নিয়ে এসেছি। আশা করি তোমরা সকলে দেখবে এবং আমাকে কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হলো। একটা বিশেষ কারণের জন্য আমি গোপুসোনার ভিডিও এতদিন দিতে পারিনি, কারণটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে দেখো, আমি সকালবেলা গোপুসোনার ঘরে চলে এসেছি এবং গোপুসোনাকে ঘুম থেকে তুলে গোপুসোনার হাত পা টিপে গোপুসোনার ঘুম থেকে জাগিয়ে তুলছি। সবার প্রথমে আমি গোপুসোনার ঘরে এসে গোপুসোনাকে ঘুম ভাঙানোর সাথে সাথে পুজো শুরুর আগেই প্রদীপ আর ধূপকাঠিটা জ্বালিয়ে নেব। আমাদের বাড়িতে গোপাল সোনার মতো একটা ছোট্ট গোপাল সোনা এসেছে, সেটা অবশ্য তোমাদেরকে জানানো হয়নি। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সকলকে জানিয়ে দিচ্ছি, একটা ছোট্ট গোপাল সোনা এসেছে, অবশ্যই তার সাথেও তোমাদের পরিচয় করিয়ে দেব। তার সাথে সাথে দেখো আমি ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছি, সে গল্প অবশ্যই তোমাদেরকে জানাবো। তার আগে পুজোর কাজটা একটু সেরে নিই। দেখো আচমন পাত্র নিয়ে নিলাম, এবার আচমনটা সেরে নেব। পুজো শুরুর আগে আচমন করে নেওয়া অত্যন্ত আবশ্যক। আমরা প্রত্যেকেই এই সংসার জীবনে আবদ্ধ, তবু অনেকে ভাবে এই সংসারের মধ্যে থেকে আমরা কিভাবে গোপাল সোনার তিনবেলা সেবা দেব। মনে ভক্তি থাকলে অবশ্যই গোপাল সোনার তিনবার সেবা অবশ্যই আমরা করতে পারি, সেটুকু সময় আমাদের অবশ্যই বের হয়েই যাবে। মন দিয়ে ঠাকুরকে ডাকলে, গোপাল সোনার কথা ভাবলে অবশ্যই তুমি ঠিক সময়টুকু বের করে নিতে পারবে। আমার সকালবেলা ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজকর্ম সেরে আগেই আমি ঠাকুর ঘরে চলে আসি গোপালের পুজো দেওয়ার জন্য। গোপালকে ঘুম থেকে তুলে আগেই আমার কাজ থাকে গোপালের স্নান করানো। গোপালকে স্নান করাবো বলে দেখো ঘি মধু নিয়ে নিয়েছি, জলটা রেডি করে নিচ্ছি। জলে তুলসীপত্র দিয়ে দিলাম, দেখো গোলাপ জল দিয়ে দিলাম। সেই সাথে সাথে যদি তোমাদের কাছে অগরু থাকে অবশ্যই তোমরা অগরু দিয়ে দিতে পারো জলে।
তারপরে দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি গোপাল সোনার গায়ে। ঘি মধু দিয়ে আমি গোপাল সোনার গাটা মালিশ করে দেব। দেখো এবার আমি সুন্দর করে গোপাল সোনার গা মালিশ করে দিচ্ছি। যেইভাবে আমাদের ঘরে ছোট বাচ্চা থাকলে স্নান করানোর আগে আমরা সুন্দরভাবে তেল মাখিয়ে মালিশ করে তাই আমরা স্নান করাই, ঠিক সেইভাবেও গোপাল সোনা তো আমাদের বাড়ির ছেলে, ওকেও আমরা ঠিক সেই আদরেই সেইভাবেই আমরা যত্ন করি বাড়ি থাকলে গোপাল সোনা। দেখো শঙ্খ দিয়ে আমি গোপাল সোনার স্নান সেরে নিলাম। এবার আমি পুষ্প অভিষেক করব। আর অবশ্যই স্নান করানোর সময় ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করে তোমরা স্নান করাবে। দেখো আমার গোপাল সোনার স্নান করেছে, তাকে কত সুন্দর লাগছে। দেখো আমি গোপাল সোনাকে কি সুন্দর করে স্নান করিয়ে এবার গা হাত পাগুলো মুছে দেব। বাড়িতে ছোট বাচ্চা থাকা আর গোপাল সোনার থাকা দুটোই একই কথা। গোপাল তো আমাদেরই বাড়ির ছেলে, আমরা সেইভাবেই গোপালকে পুজো করি। বাড়ির ছেলেকে যেইভাবে আমরা যত্ন সহকারে তার আদর করি, লালন পালন করি, গোপাল সোনাকেও সেই একইভাবে আমরা লালন পালন করি, আদর করি, যত্ন করি, তার সেবা করি। ভগবানের কাছে অসংখ্য ধন্যবাদ যে আমরা এই মানুষকুলে জন্ম নিতে পেরেছি এবং তার সেবা করতে পারছি। একমাত্র তারাই ভগবানের সেবা করতে পারে যদি ভগবান তাদের কাছ থেকে সেবা চায়। দেখো এই সাথে সাথে আমি গোপাল সোনার শৃঙ্গারটাও করে নিচ্ছি। জামা, হাতে বাঁশি, চন্দনের ফোঁটা। অবশ্যই গোপাল সোনার শৃঙ্গারের পরে একটা চন্দনের ফোঁটা অতি আবশ্যক দেবে। দেখো আমি গোপাল সোনাকে আসনে বসিয়ে দিয়েছি। জল শঙ্খে আমি জল দিয়ে দিলাম। দেখো ফুলগুলোতে আমি চন্দনের ছিটা দিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনার চরণে ফুলগুলো অর্পণ করব। সুন্দর করে গোপাল সোনার এখানটা আমি সাজিয়ে দিচ্ছি।
দেখো আমি ঠাকুরের জন্য ভোগ রেডি করছি। আজকে আম দেব, কলা দেব, সাথে একটু মিশ্রি দেব। অবশ্যই গোপাল সোনার ভোগের মিষ্টি জিনিস কিছু রাখবে। আর এখন তো গরমকাল, এই সময় আমের সিজন, সিজনাল ফ্রুটগুলো অবশ্যই তোমরা দিও, তাতে গোপাল সোনা খুব খুশি হবে। আর ভোগের থালায় অবশ্যই তুলসীপত্র দিয়ে দেবে। দেখো আমার ঠাকুরের এখানে ভোগ দেয়া কমপ্লিট। আমি এবার আরতিটা সেরে নেব। দেখো তুলসীপত্র দিলাম, তুলসীপত্রটা দেয়া হয়েছিল না তাই তুলসীপত্রটা দিলাম। এবার আরতি করে নেব। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে krishna হরে krishna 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 হরে হরে। দেখো আমার আরতি কমপ্লিট। আমি এবার ঠাকুরকে ভোগ নিবেদন করছি। তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।